মাত্র দুইটি ডিম এবং দুই পিস পাউরুটি দিয়ে দারুণ সুস্বাদু একটা রেসিপি, সেটা হচ্ছে bread pudding. এটা খেতে এত সুস্বাদু হয়, একবার না তৈরি করলে বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। দুধ নিয়ে নিয়েছি আড়াই কাপ পরিমাণ, এটা আগে থেকে জাল করা ছিল। চুলায় বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো কম বেশি করতে পারেন, তবে আমি এখানে হাফ কাপ ব্যবহার করেছি, যেহেতু পাউরুটিটাও মিষ্টি হবে। চিনিটা যখন গলে যাবে একটু জাল করে নিচ্ছি, আর দুধটা যেহেতু আগে থেকে জাল করা ছিল খুব বেশি জাল করতেও হবে না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়ো দুধ, সুন্দর একটা ফ্লেভারের জন্য। দুধটা দিয়েও ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। একটু ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন চিনিটা গলে যাবে সেই দুই পিস পাউরুটি এভাবে হাত দিয়ে ছিঁড়ে ব্যবহার করছি গরম দুধের মধ্যে। এটা যখন একটু নরম হয়ে যাবে তখন একটু মিশিয়ে নিতে হবে ভালো মতো, যাতে কোনো রকম লামস বা দানা না থাকে। আমি এভাবে দিচ্ছি, আপনারা চাইলে আগে পাউরুটি ব্লেন্ডারে গুঁড়ো করেও দুধের সাথে মিশিয়ে নিতে পারেন। পাউরুটিটাকে ভালো মতো দুধের সাথে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে জ্বালানো আছে এবং লো করা আছে। চুলার আঁচ খুব বেশি জ্বালানো থাকলে পাউরুটিটা দুধটা টেনে নেবে, তখন পুডিংটা হবে না। যখন পাউরুটিটা অনেক নরম হয়ে যাবে একটা ডাল ঘুটনির সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে যাতে কোনো রকম লাম্পস বা দানা না থাকে। স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা স্মুথ হয়েছে। এখন এটাকে আমি সাইড করে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। অন্যদিকে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আমি যেই পাত্রে পুডিং সেট করব সরাসরি সেই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি এবং চুলার আঁচটাকে একেবারে লো করে দিয়েছি। এখানে আমি কোনো রকম পানি ব্যবহার করব না, চিনিটা আস্তে আস্তে গলে ক্যারামেল তৈরি হওয়া শুরু করবে। চিনিটা গলতে শুরু করেছে এবং সুন্দর একটা কালার আসা শুরু করেছে। চুলার আঁচটা কিন্তু একেবারেই বাড়ানো যাবে না, প্যানটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভালো মতো চিনিটা সব দিকে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচটাকে লো করে দিয়েছি এবং সুন্দর একটা কালার চলে এসেছে। এভাবেই কিন্তু কিছুক্ষণ আমি ঘুরিয়ে নেব যাতে চারোপাশে ক্যারামেলটা বসে যায়। খুব সুন্দর একটা কালার এসেছে, এর থেকে বেশি গাঢ় কালার করব না। চিনিটা গলে কিন্তু সম্পূর্ণ ক্যারামেল হয়ে গেছে। এখন এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এখন যে দুধ আর পাউরুটির মিশ্রণটা রেডি করেছিলাম সেটা একটু হাত দিয়ে দেখে নিচ্ছি কুসুম গরম অবস্থায় আছে কিনা। এটা কিন্তু কুসুম গরম অবস্থায় থাকতে হবে, একেবারে ঠান্ডাও করা যাবে না বা গরমও রাখা যাবে না। এই পর্যায়ে ব্যবহার করব দুটো ডিম।
দুটো ডিম আমি ভেঙে দিয়ে দিচ্ছি এবং ডাল ঘুঁটির সাহায্যে ডিমটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে ডিমটাকে মিশিয়ে নিতে হবে। কোনো রকম দানা বা লামস যাতে না থাকে এভাবে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ডাল ঘুঁটি দিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি, এতে করে পুডিংটা কিন্তু অনেক বেশি মসৃণ হবে। আমার মেশানো হয়ে গেছে। ওইদিকে যেই পাত্রে ক্যারামেল সেট করে রেখেছিলাম সেটাও কিন্তু শক্ত হয়ে জমে গেছে। আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সেট হয়ে গেছে। এখন দুধ আর পাউরুটির মিশ্রণটা দিয়ে দিচ্ছি ওপর থেকে, একটু ওপর থেকেই ঢালতে হবে। সম্পূর্ণ মিশ্রণটা আমি দিয়ে নিয়েছি। চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার উপর একটা স্ট্যান্ড দিয়ে পরিমাণ মতো পানি ব্যবহার করব। পুডিংটাকে আমি ভাপে রান্না করব, তার জন্য পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা এমন দিতে হবে যাতে পুডিংয়ের বাটিটা তিন ভাগের দুই ভাগ অংশ পানিতে ডোবানো থাকে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু জ্বালানো আছে। এখন আরও একটা ঢাকনা উপর থেকে দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচটাকে কিন্তু হাই করে রাখতে হবে দশ মিনিটের জন্য, যে পর্যন্ত না পানিটা বলক চলে আসে। দেখুন পানিটাতে কিন্তু বলক চলে এসেছে। এখন চুলার আঁচটাকে একবার লো করে দিব আরও পঞ্চাশ মিনিটের জন্য। পঞ্চাশ মিনিট পর ফিরে এলাম। এর মধ্যে কিন্তু আমি একেবারেও ঢাকনা খুলিনি, এখন একটু চেক করে নিচ্ছি হয়েছে কিনা। একটা কাঠি নিয়ে নিচ্ছি এবং কাঠি দিয়ে ভালো মতো দেখে নেব, যদি কাঠিটা স্বচ্ছ আসে তাহলে বুঝতে হবে পুডিংটা তৈরি হয়ে গেছে। কাঠিটা কিন্তু একেবারেই পরিষ্কার আসছে, আমাদের পুডিংটাও হয়ে গেছে। এখন রুম টেম্পারেচারে রেখে পুডিংটাকে ঠান্ডা করে আমি ফ্রিজে রেখেছিলাম দুই ঘন্টা এবং দুই ঘন্টা পর নিয়ে এলাম। ছুরির সাহায্যে সাইডের অংশটাকে একটু কেটে নিব যাতে করে আনমোল্ড করতে সুবিধা হয়। এবার আনমোল্ড করে নিচ্ছি পুডিংটা। দেখুন কত সুন্দর কালার হয়েছে, দেখতেই লোভনীয় হয়েছে। কেটে দেখাচ্ছি এবং পরিবেশন করে দেখাচ্ছি। অসাধারণ স্বাদের হয় এই পুডিং, ঠান্ডা ঠান্ডা পুডিং খুবই মজাদার। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো রেসিপিতে। সবাই আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।